তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে যাচ্ছি তেঁতুলতলা, একটা মিউজিক ভিডিও শ্যুট আছে।
अच्छा, हमको सिखा रिया है।
বন্ধুরা আমাদের সিস্টেম রেডি, এখানে আছে বিশু। কিছু বলবে?
কিছু বলবো না, আজকে নায়ক আমাদের মোটামুটি ছোট থেকে পড়ে গেছে।
শোল মাছ ধরেছে, পড়ে গিয়ে শোল মাছ ধরেছে,
হ্যাঁ শোল মাছ ধরেছে।
अरे टेंशन नहीं लेने का, अपुन है ना।
তো নায়ক এবার অভিনয় করবে, দেখানো হবে। চলো বাই।
এদিকে কিরে, কি হয়েছে তোর?
কিছু নেই
কিছু বলবি? বেলুন কাকে দেখাচ্ছিস?
এসে বাচ্চা নায়িকা।
শ্যুট করে করে ঝিমিয়ে গেছি, বিশুও ঝিমিয়ে গেছে, ঘুম পাচ্ছে।
আমার খুব খিদা পাচ্ছে, খেতে দে।
নায়িকার নায়িকার এখন নাকি ঘুম পাচ্ছে, সেই জন্য নায়িকা নায়িকা ঘুমিয়ে আছে।
নায়িকা ঘুমিয়ে আছে।
কি হবে? নায়িকা কোথায়? ওই যে নায়িকা, ওই যে নায়িকা, নায়িকা ঘুম থেকে উঠে এলো।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তো বন্ধুরা আমরা একটা লোকেশান থেকে শ্যুট করে বেরোলাম।
ওই তিনটে বাজে
লোকেশানটা হয় ওই যে বাড়িটা, ওই বাড়িটাই ছিল। তো এখন কি হবে জানি না, ডিরেক্টর
এখন,
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
বাবু, হ্যাঁ ডিরেক্টর বাবু আসুক কি করে।
প্রায় দুটো তিরিশ হয়েছে।
অন্য লোকেশানে যাওয়া হবে সম্ভবত, কিন্তু মেঘের যা পরিস্থিতি, বৃষ্টি বৃষ্টি শুরু হবে হয়তো। ঠিক আছে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। তোমরা দেখতে থাকো ব্লগটা আর সঙ্গে থাকো। আর কি, আর কিছু নয়। বিশু কিছু বলবে নাকি?
না কিছু বলবো না, আমার তো খুবই খিদে পাচ্ছে। প্রায় দুটো তিরিশ হয়ে গেছে, এখনো খাওয়া দাওয়া হয়নি। কখন খাওয়া দাওয়া হবে ঠিক নেই, শ্যুট কখন শেষ হবে তাও জানিনি।
হবে হবে হবে। তো সবাই মোটামুটি শ্যুট সেরে বেরোচ্ছে। শ্যুট এখনও শেষ হয়নি, বাকি আছে। সুমন ভাই নায়ক হয়েছে, এখানে আমাদের নায়িকা আছে, ওইখানে আর একটা নায়ক আছে,
নায়কের বেস্ট ফ্রেন্ড।
নায়িকার বেস্ট ফ্রেন্ড, নায়কের বেস্ট ফ্রেন্ড বিশু। চলো কোন দিকে যাবে?
কাজের ফাঁকে সুবিধা এই চলছে।
कैसा लगा मेरा मजाक?
এটা কি বাবু, এটা কি?
বাঁশি, বাঁশি
এটা কিসের বাসি?
আওয়াজ কমে যাচ্ছে না রে বাঁশি।
বাহ দারুণ মেরেছো। চলো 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 চলো। লোকেশন স্কুলের মধ্যে একটা শ্যুট হবে, স্কুলের বাচ্চাগুলো দেখে দেখতে পাচ্ছ। আর সুবিধা এখানে সেটা রেডি করছে।
দেখ দাঁড়াইছে ওনকে, এটাই যে হবে নেক্সট লোকেশন। তো শ্যুটের জন্য এবারে মরার সিন আছে, তো মরে যাবে, সে কারণে এতজনকে আয়োজন করে
প্রচুর দর্শক দর্শক কাঁড়ি হয়ে গেছে, মানে দর্শক জড়ো হয়ে গেছে শ্যুটটা দেখার জন্য।
মরে যাবে বলে।
আর আমাকে সবাই দেখছে, বলে এটা কি, এটা কি নিয়ে এসছে।
দেখেছি কত দর্শক, শুধু মরার একটা অ্যাক্টিং হবে। চলো দেখানো যাবে।
अच्छा, हमको सिखा रिया है।
Ready, one two three start.
দেখতে পাচ্ছি মরে যাবে এবারে।
তো বন্ধুরা শ্যুট কিন্তু আজকে কমপ্লিট হয়নি বৃষ্টির জন্য। আমরা কিছুটা এসে একটা চা দোকানে বসে আছি, আবার কালকে আসতে হবে শ্যুট করতে। বৃষ্টি কমছে না বলে বেরোতেও পারছি না। বসে ব্লগটা এখানে মোটামুটি শুরু করছি আর কি, শুরু নয় মাঝের দিকে শেষও নয়। হ্যাঁ, কালকে কিছু শর্ট বাকি আছে, ওইটা হচ্ছে রেডি করে পুরোটা তোমাদেরকে দেখাবো কীভাবে শ্যুট হলো না হলো। ঠিক আছে, আজকের মতন এখানে। তো প্রথম দিন শ্যুটটা কমপ্লিট হয়নি, সেই জন্য আজকে এসেছি আমরা শ্যুট করতে। প্রথম দিন বৃষ্টির জন্য পুরো শ্যুটটা কমপ্লিট হয়নি, আর দুদিন মোটামুটি বৃষ্টি ভালোই দিয়েছে, সেই জন্য আমরা তৃতীয় দিন চলে এসেছি শ্যুট করতে।
ওরা যখন ইয়ার্কি মেরে হাসবে ওগুলো নিয়ে নেবে, ঠিক আছে?
তো বন্ধুরা আজকে আমাদের মোটামুটি শ্যুট কমপ্লিট। যে হাতে গিম্বেল নিয়ে দাঁড়িয়ে আছি, বিশু হচ্ছে ক্যামেরা নিয়ে মোটামুটি একটা রিলস করবে, সেই জন্য রিলসের জন্য দাঁড়িয়ে আছে। বিশু, শ্যুট করে কেমন লাগলো?
শ্যুট করে খুব মজা, খুব মজা, কিন্তু বৃষ্টি এসে প্রথম দিন একদম কেচেটা একদম শেষ করে দিল।
আচ্ছা
এই যে ডবল খাটুনি, এই হচ্ছে ব্যাপার।
ঠিক আছে, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।